মনে রাখুন, একটি ভুল সিদ্ধান্ত শুধু একটি জীবন নয়, একটি প্রজন্মকেও ধ্বংস করে দেয়। একটা মেয়ে যে ভালোবেসেছিল হৃদয় দিয়ে, আল্লাহর নামে বিয়ে করেছিল, কিন্তু আজ সেই বিয়েটাকেই অস্বীকার করছে তার নিজের পরিবার। অহংকারে, গরবে আর দুনিয়ার মান ইজ্জতের ভয়ে তারা ভুলে গেছে আল্লাহর নামে দেয়া এক প্রতিজ্ঞা কখনো মিথ্যা হতে পারে না। আজ আমি বলবো সেই কাহিনী যেখানে এক ছেলের চোখের পানি, এক মেয়ের নীরবতা আর এক পরিবারের অহংকার মিলিয়ে গেছে আল্লাহর পরীক্ষার গল্পে। ওর ভাই, হ্যাঁ ওর নিজের ভাই, এমন এক অহংকারী মানুষ যে নিজের বোনের সুখকেও ধ্বংস করতে দ্বিধা করেনি। তার চোখে ছিল শুধু মান সম্মানের হিসাব, কিন্তু ছিল না এক ফোঁটা ভালোবাসা, না এক টুকরো মানবতা। আর ওর পিতামাতা, যাদের কাঁধে সন্তান আল্লাহর আমানত, তারা আজ সেই আমানতের বিচার করছে মানুষের চোখে, সমাজের কথাই না। তারা কখনো মেনে নিতে পারেনি বিয়েটাকে, যদিও সে বিয়ে ছিল আল্লাহর নামে, হালাল পথে, ইমানের ওপর দাঁড়ানো। তারা ভাবে তাদের মান ইজ্জত নষ্ট হবে, কিন্তু তারা বোঝে না আল্লাহর আদেশ অমান্য করলেই সত্যিকারের ইজ্জত হারিয়ে যায়। এই পৃথিবীতে এর চেয়েও জঘন্য পিতামাতা আর আছে কি, যারা আল্লাহকে ভয় করে না? তা ভালোবাসার হালাল বন্ধনকেও ভাঙতে চায় অহংকারের আগুনে। কিন্তু মানুষ ভুলে যায় আল্লাহ চুপ থাকেন, কিন্তু ন্যায় বিচার আল্লাহ করবেন। যখন এক নিঃস্ব হৃদয় রাতের আধারে কাঁদে, আল্লাহর আরশ কেঁপে ওঠে সেই কান্নায়। আজ সেই ছেলে একা বসে আছে, নীরব চোখে তাকিয়ে থাকে আকাশের দিকে, যে আকাশের নিচে সে একদিন কসম খেয়েছিল, আমি এই মেয়েটাকে ভালোবাসবো আল্লাহর জন্যই। কিন্তু ওর ভাই, ওর মা বাবা কেউ তা বোঝেনি। তাদের চোখে ছিল শুধু সমাজ কি বলবে, আর এই সমাজের জন্য তারা মিথ্যা বলেছে, সত্যকে লুকিয়েছে, এমনকি এক হালাল সম্পর্কেও হারাম বলেছে। কিন্তু আল্লাহর কাছে সব কিছুই স্পষ্ট। আল্লাহ বলেন, তোমরা মনে করো না আল্লাহ জানেন না যা তোমরা করো। সূরা আল বাকারা 74 নম্বর আয়াত। ওরা ভাবে তারা জিতে গেছে, কিন্তু বাস্তবে তারাই হেরেছে। যারা আল্লাহকে ভয় করেনি, ভালোবাসাকে লজ্জা ভেবেছে আর ইমানের বন্ধনকে ছিঁড়েছে অহংকারে। এই দুনিয়া আজ অন্যায়ে ভরা, কিন্তু মনে রেখো, যে মানুষ অন্যায়ের শিকার হয়েও আল্লাহর পথে স্থির থাকে, তার চোখের প্রতিটি অশ্রুবিন্দুর হিসাব আল্লাহ রাখেন। একদিন সেই চোখগুলোই হাসবে, আর যারা অহংকার করেছিল তারা নিজেদের সামনে দেখবে পরিণতি। ভালোবাসা নয় অপরাধ, অপরাধ হলো আল্লাহর আদেশকে ভুলে যাওয়া, অহংকারে ঢেকে দেওয়া এক হালাল সম্পর্কের নাম। হে পিতামাতা, তোমাদের সন্তানকে ধ্বংস করার নাম লজ্জা নয়, এটি একটি জঘন্যতম অপরাধ। যখন তোমরা আল্লাহকে ভয় না করে সমাজের ভয় করো, তখন তোমাদের ঘরে আল্লাহর বরকত সরে যায়। সেই মেয়েটার মা বাবা আজও বেঁচে আছে, তারা আসলে মৃত আত্মা, যাদের কাছে টাকাই ঈশ্বর হয়ে গিয়েছিল।
যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটি কখনো হারায় না, শুধু রূপ বদলায়, কষ্টের মধ্যেও তা জান্নাতের পথে নিয়ে যায়। সম্পদ ও সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা, কিন্তু স্থায়ী সৎকর্মই তোমার রবের কাছে উত্তম প্রতিদানে এবং উত্তম আশার দিক থেকে। সূরা কাহাফ আয়াত 46। লোভী পিতামাতারা, আপনারা সন্তানকে ধ্বংস করবেন না, আল্লাহর ভয় করুন, কারণ যে সম্পর্ক আল্লাহর নামে গড়ে ওঠে সেটি ভাঙা মানে আল্লাহর সীমা লঙ্ঘন করা। মনে রাখুন, একটি ভুল সিদ্ধান্ত শুধু একটি জীবন নয়, একটি প্রজন্মকেও ধ্বংস করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।